দুনিয়াতে মায়ের পর মায়ের মতো যদি ভালোবাসা পেতে হয়, এটা শুধুমাত্র বোনের কাছ থেকেই পাওয়া যায়। তো এটারই আজকে একটা উদাহরণ নিয়ে এলাম এইখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি করব মাটন রান্না। তো এই মাটনের মাংসগুলো দিয়েছেন আমার বোন। তো ওনারা এই মাংসগুলো কিনে এনেছেন, তারপর যখন শুনলেন আমি এসেছি, তো বোনের আর মায়া আটকাতে পারলেন না, এই হাফটুকু আমাদেরকে দিয়ে দিলেন আমরা খাওয়ার জন্য। আর উনি সবসময় এইরকম করেন, ওনার ঘরে কিছু আসলে উনি আমাদেরকে দিয়ে দেন, মানে আমাদের সঙ্গে ভাগাভাগি করে খেয়ে থাকেন। এটাই হলো একটা ভালোবাসা, এটা হলো অন্তরের অন্তরের ভালোবাসা। যারা এরকম করে থাকেন তারাই জানেন নিজের আপনজনের সঙ্গে কিছুটা ভাগাভাগি করে খাওয়ার মজা কতটা। যাদের আপনজন আছেন বা যারা আপনজনের সাথে শেয়ার করে খেয়ে থাকেন তারা অবশ্যই এটা জানেন, এটা বলার কিছু নেই। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তো ইভান আমার পাশে বসে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। আমি যখন অনেক ছোট ছিলাম, ক্লাস 8-এ, তো তখন আমার বোনের বিয়ে হয়েছিল অনেক কম বয়সে। তো তখন থেকেই আমরা যা খাই ওনার সঙ্গে শেয়ার করি, আর উনি যা খান আমাদের সঙ্গে শেয়ার করেন। তো আমি ভাবলাম আজ এগুলো আমি রান্না করি। মা তো অনেক রান্না বান্না করে খাওয়াচ্ছেন, আর বাবার বাড়ি আসলে আমার শুধু ঘুম পায়, আমি ভিডিও শেয়ার করছি না, আমি শুধু ঘুমের মধ্যেই থাকি। উঠে খাওয়া দাওয়া করি, মানে নেসেসারি যে জিনিসগুলো আছে করার ওইগুলো করেই আবার ঘুমিয়ে পড়ি। আমার আরমানকে নিয়ে একদমই চিন্তা করতে হয় না, ও নানুর সাথে সারাদিনটা কাটিয়ে দেয়। তো ওকে মা খাইয়েও দেন, সব কিছু করে দেন ওকে। আর ইভানকে একটু আমাকে দেখাশোনা করতে হয়, কারণ ও যেহেতু একবারেই ছোটো, কিন্তু ওর কাপড় চোপড় মা ধুয়ে দেন, কিন্তু চাই না মাকে দিয়ে এগুলি করানোর। কিন্তু যখনই কাপড় চোপড় বের হয়, মা আমি ধুতে যাওয়ার আগেই দৌড়ে দৌড়ে সব কিছু করে নেন। আসলে এটা হলো মায়ের ভালোবাসা। তো প্রতিদিন যখন রাতের বেলা এই সারাদিনের কথা চিন্তা করি, তখন ভাবি যে কাল থেকে আর মাকে এগুলো কাজ করতে দেব না। আর আরও বেশি বোরিং লাগে যখন বাবার বাড়ি থেকে চলে যাই, তখন মনে হয় ইস, মাকে দিয়ে এতগুলো কাজ করিয়ে এলাম, এটা ভালো হয়নি, আর সামনের বার গেলে এগুলি করতে দেব না। কিন্তু আসার পর মা কিন্তু এগুলো করতেই দেন না। আর আমার মায়ের একটা ভুল ধারণা হলো, উনি মনে করেন আমি কিছুই কাজ করতে পারি না। উনি মনে করেন আমি সেই আগের মতো ছোট্টই আছি, কিন্তু আমি যে অনেক কিছু কাজ করে ফেলি উনি তা চিন্তাই করতে পারবেন না। যাই হোক, দেখতেই পেলেন মাংসগুলো আমি প্রথমে ওগুলো থেকে জল বের করে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে আবার ভেজে নিলাম তেল দিয়ে। তারপর এখানে আমি মশলাগুলো একটি বোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, জল দিয়ে মিশিয়ে তারপর দেবো। এখানে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো। আর জিরার প্যাকেটটা আমি দেখিয়েছি কারণ আমার ভাই এগুলো ফ্লিপকার্টের গ্রোসারি শপ থেকে আনে, সেই জন্য এগুলো মা এরকম প্যাকেটে করে রেখে দেন। তারপর এখানে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, আর এগুলো তারপর জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়েছিলাম মিট মশলা। আসলে এই স্বার্থপর পৃথিবীতে সবাই স্বার্থপর হয়, কিন্তু হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া, মা বাবা, ভাই বোন আর নিজের সন্তান, এগুলি ছাড়া সব সম্পর্কই স্বার্থের উপর। কিন্তু তা সবার ক্ষেত্রে সমান নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় ভাই বোনেদের মধ্যেও অনেক স্বার্থপরতা দেখা যায়। তো সবার ক্ষেত্রে সমান নয়, সম্পর্কের মধ্যে সবার এক এক রকমের, এক এক রকমের চিন্তাধারা। ভাই বোন, মা বাবা ছাড়াও একটা সম্পর্ক আছে যেটা স্বার্থের উপরে টিকে থাকে না, সেটা হলো স্বামী স্ত্রী সম্পর্ক। এই সম্পর্কটাকে যত যত্ন করবেন তত বেশি সুন্দর আর মধুর হয়ে ওঠে। কথায় আছে না, কোনো কিছু পেতে হলে ওর পিছনে খাটনি করতে হয়, ঠিক এই রকমভাবে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও যত বেশি যত্ন করে আপনি তুলবেন, ঠিক এত বেশি মধুর হয়ে উঠবে এই সম্পর্কগুলি। আজ আপনাদের সঙ্গে অনেক বড় বড় কথা বলে ফেললাম, কিন্তু এই কথাগুলি হলো বাস্তব সত্য, আপনারা একবার চিন্তা করে দেখবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এই দেখুন, আমার রান্নাটা অসাধারণ হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও। তো রান্না করতে করতে আমার মা ভাইয়েরাও ডাক্তারের কাছ থেকে চলে এসেছেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।